চন্দ্রনাথ সিনহা আমাদের মধ্যে রয়েছেন, শ্রী ব্যাচরাম মাল্লা আমাদের মধ্যে রয়েছেন, শ্রী রঞ্জন ধারা, শ্রী রাজেশ পান্ডে, শ্রী অমিত জাবালগি, অসীমা পাত্র ম্যাম। আমাদের হুগলি জেলাটা আসলে এত বড় বুঝলেন, ওদিকে যেমন উত্তরপাড়া রয়েছে, এদিকে ধনিয়াখালী রয়েছে, তাই সকলকে নিয়ে আমরা চলছি। আমাদের মধ্যে যেরকম ধনিয়াখালীর এমএলএ ম্যাডাম অসীমা পাত্র এসে উপস্থিত হয়েছেন, একই সঙ্গে উত্তরপাড়ার চেয়ারম্যান আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, তাকেও মঞ্চে।
চলছে। তো আমি যারা সকলেই আপনারা এসেছেন, আপনাদেরকে সকলকেই ধন্যবাদ জানিয়ে আর সাদর আমন্ত্রণ জানিয়ে আপনাদেরকে আমাদেরকে আজকে এই যে প্রোগ্রামের অনুষ্ঠানে তোমরা স্টার্ট করছি। উনি আমাদের খুবই সকলেই যারা ইন্ডাস্ট্রি যারা আছেন তাদেরকে নিয়ে সকলের সাথে খুবই সহযোগিতা করেন এবং সব জায়গায় যেভাবে হোক উনি সব জায়গায় উপস্থিত থাকেন। স্যারকেও আমাকে যেহেতু আজকে এই অনুষ্ঠানে এসেছেন, ওনাকেও আবার আন্তরিক সকলকে।